লাউ পাতা দিয়ে তো অনেকেই অনেক রেসিপি করে থাকে, তো আমি আজকে কাচকি মাছের একটা রেসিপি করেছি, সাথে থেকে আপনারা পুরো ভিডিওটা দেখতেই থাকুন। রেসিপিটা করার জন্য প্রথমে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি শুকনা মরিচ, সাথে ধনিয়া পাতা নিয়েছি, নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, সাথে রসুন এবং আদা নিয়েছি। আর এগুলো সব এখন আমি পাটায় মশলা বেটে নেব। আর নিয়েছি সাথে কাচকি মাছ। আর এই তো এদিকে আমার সবগুলো মশলা কিন্তু পাটায় বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি সরিষার তেল আর লবণ হলুদ অ্যাড করে পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু এই কাচকি মাছের বড়াটা খেতে অনেক বেশি মজার হয়। তো এবার আমি এখন কাচকি মাছটা এখানে মিশিয়ে রেখে দিচ্ছি একপাশে। আর এদিকে আমি লাউ পাতাটা ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাচকি মাছ, যেটা মশলায় মাখিয়ে নিয়েছি, তো সেটা আমি এখন দিয়ে লাউ পাতায় ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজ দিয়েছি। আসলে ভাঁজটা দেখার মতো কিছু না, এটা যে কোনোভাবে ভাঁজ দিলেই হয়ে যাবে। আর এই তো আমি পরিমাণ মতো এখন প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে আসলে আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এটা অনেকক্ষণ সময় নিয়ে পোড়া পোড়া করে ভেজে নেব, তাতে খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর স্মেলটা অনেক বেশি সুন্দর হয় লাউ পাতা দেওয়ার কারণে। যারা যারা এই রেসিপিটি এখনও ট্রাই করেন নাই, আপনারা চাইলে অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করে একবার হলেও দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। মনে হয় যিনি এই রেসিপিটি একবার তৈরি করবে তিনি আবারও দ্বিতীয়বার এই রেসিপিটাই ট্রাই করতে ইচ্ছা করবে। আমার এই রেসিপিটি একটু হলেও ভালো লেগে থাকলে আপনারা চাইলে কিন্তু আমার পেজের সঙ্গেই থেকে যেতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।